হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাড়ি থেকে বের হলাম। বের হওয়ার পরে দেখি টোটালে কোথায় কেমন যাই, টোটাল অ্যাক্টিভিটি আর কি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের ভিডিওটা এনজয় করেন, ইনশাল্লাহ ভালো লাগবে, সাথেই থাকেন।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যশোর জেলার শার্শা থানার বাহাদুরপুর গ্রামে আসছি। এটা মূলত আপনার একটা বাওড়, তো সেই বাওড়টা দেখতে আসছি, আপনারা সাথে থাকেন, দেখেন বাওড়ের। এটা হচ্ছে বাহাদুরপুর ডিসি ইকো পার্ক। তো যাই হোক, এটা নতুন শুরু হয়েছে। আপনার এখানে বোর্ড আছে, তো আপনার বোর্ডেও আপনারা রাইডিং করতে পারবেন। এখানে বোট ভাড়া এখন আপাতত লোকজন আসে নাই, যার কারণে আপনারা দেখাতে পারছি না। যাই হোক, এখানে একটা সিঁড়িও আছে, তো সিঁড়িতে আপনারা নামতে পারবেন, গোসল করতে পারবেন, সাঁতার কাটতে পারবেন। টোটালে ওই পার্কে আপনার ওই পারে গেলে আপনার ওই পারেও আপনার পিকনিক স্পট আছে হয়তোবা, জানি যতদূর। তো যাই হোক, এইটাই আর কি। তো এখন আমরা মোটামুটি ড্রোন ফুটেজ দেখবো, দেখি কি দেখি হয়, আপনারা সাথেই থাকেন। কাজ চলছে, হয়তোবা এখানে আস্তে আস্তে অনেক পর্যটক আসবে। যাই হোক, আমরা আপনার যখন আসছিলাম কোনো পর্যটক ছিল না, যার কারণে আপনাদের কারো দেখাতে পারিনি। আমরা যতটুকু পারি ততটুকু দেখাইছি। এবং যাই হোক, আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। রাস্তাটা প্রচন্ড খারাপ, তো যতটুকু জানা গেছে আপনার মারাত্মক অবস্থা।
তো এই আছে রাস্তার অবস্থা মোটামুটি। তো যাই হোক, আমরা নাভারণ থেকে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির পরে আমরা এইদিকে আসলাম। এটা আপনার নিশ্চন্দপুরের পাশে। তো ব্রিজ টিরিজ অতিক্রম খারাপ বা ভয়ঙ্কর একটা ব্রিজ পার করে আসলাম। আসার পরে তোমার এখন একটা বার্গার অর্ডার দিলাম, দেখি চিকেন বার্গার। তো এখন বার্গারের টেস্ট আমি আপনাদের রিভিউ করে জানাবো। যাই হোক, মোটামুটি <clears throat> দেখি কি দেখি হয়। বার্গার মানে রুটি এত ভালো কোয়ালিটির না। সজীব খাও খাও, শুরু করো, দেখো। না, ভালো, মোটামুটি খারাপ না,
না, খাবারের মান ভালো মোটামুটি।
খাবারের মান ভালো। তো যাই হোক, আপনারা যদি আসতে চান আসতে পারেন, সমস্যা নেই। আমার মনে হয় চিকেনটা ভেঙে সমস্যা আছে, যাই হোক।
চলে মোটামুটি, যাই হোক।
হ্যাঁ, ভালো, চিকেনটা অত ভালো না এখন। যাই হোক, ঠিকানা আছে আপনার এই শার্শা থানার নাভারণ বাজারের পাশে নিশ্চিন্তপুর, আপনারা আসতে পারেন, সমস্যা নেই। যাই হোক, আমাদের এখনো নেক্সট ব্লগ আসবে সামনে। আমরা এখনো যাবো হচ্ছে আপনার কামকুলা বাজার, ওখানে চটপটি ট্রাই করবো। তারপরে অনেক রাত হবে, তারপর আমাদের টোটাল আর কি বাড়ি ফিরবো। যাই হোক, সাথে থাকেন, ভিডিও এনজয় করেন, দেখেন। যাই হোক, এখানেই ক্লোজ করলাম, আপনারা আসতে পারেন, ভালো লাগে।